তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
ভাই সিনেমা অলরেডি আমি দেখলাম, সিনেমা দেখছি এবং আরেকবার টিকিট কাটছি, আমি আরেকবার দেখবো এই জন্য টিকিট আমি আরেকবার নিছি।
মানে আবার দেখার মানে কি, মানে মনের আশা পূর্ণ হয় না নাকি?
মনের আশা পূর্ণ, মনের আশা পূর্ণ।
মানে
এবার কতবার দেখলে যে পূর্ণ হবে নিজেও জানি না। তুফান বয়ে যাচ্ছে, তুফান। বাইরে ভাই রাক্ষস, রাক্ষস আর তুফানে মিললা তা শুরু করছে।
ভাই এটার মধ্যে অভিনয় কার ছিল দুর্দান্ত?
এই এটার মধ্যে অভিনয় আসল কথা কি, এক একজনের অভিনয়গুলো এক এক রকম হয়েছে। চঞ্চল, শাকিব খান, মিমি, মানে কাকে বলবো, ফজলুর রহমান বাবু থেকে শুরু করে সকলের অভিনয় পার্টিকুলার ভাবে বিচার করলে
হ্যাঁ। সালাউদ্দিন লাভলু ছিল, তার অভিনয় কেমন ছিল?
সালাউদ্দিন লাভলু ভাইকে আমরা কোনো চিনতে পারি নাই যে আসলে উনি কে। পরে আমরা বললাম যে সালাউদ্দিন লাভলু মানে চমক, মানে এই ছবিটার মধ্যে একটা একটা চমক আছে।
ন্যাশনাল লেভেলে খেলবো, তুফান হতে অ্যাটিটিউড লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
প্রচুর টুইস্ট আছে, যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ,
প্রচুর টুইস্ট আছে, যথেষ্ট ভালো আছে, প্রতি মুহূর্তে মুহূর্তে টুইস্ট আছে।
যারা আসবে তাদের কি বলবেন?
আইসা দেখতে পারে, মানে টুইস্ট আছে, না দেখতে
আপু সিনেমা কেমন হয়েছে ভাই? সিনেমা কেমন?
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, সিনেমা কেমন ভাই? সিনেমা কেমন?
তুফান, তুফান।
দুষ্ট কোকিল,
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আলহামদুলিল্লাহ ভাই, সিনেমা খুব ভালো।
আচ্ছা, কোন সিনগুলো আপনার কাছে বেশি মনে ধরছে?
ভাই যে রোমান্টিক, এই যে লাস্টে যে সিনটা আছে ভাই, শাকিব খান গুলি করছে, ওই সিনটা পরে যে লাস্টে বাইরে ছিল বাঘের রোল হইছে, ওই সিনটা আমার খুব ভালো লাগছে ভাই।
চঞ্চল চৌধুরীর অভিনয় কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই সেরকম ভাই, সেরকম বসাই দিছে ভাই। সিনেমা ভাই বাংলা মাটিতে মুসলিম ভাই আশাই করা যায় না ভাই।
এই যে সালাউদ্দিন লাভলু ছিল, তার অভিনয় কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে ভাই সরি সরি আপু সিনেমা কেমন দেখলেন আপু একটু বলেন। তো এখানে দেখতে পাচ্ছেন
পুরা ছবি দেখতে হইব, প্রথমে দেখে কেউ হতাশ হওয়া যাবে না, প্রথমে ছবি দেখে কিছু বোঝা যাবে না।
আপু সিনেমা দেখছেন কেমন আপু একটু যদি একটু বলতেন। আপু সিনেমা কেমন আপু? আপু সিনেমাটা একটু হ্যাঁ
দেখছি তো ভাই,
প্রচুর দেখছেন,
খুব সুন্দর হয়েছে ভাই। এরকম ছবি বাংলাদেশে হয় না আজ পর্যন্ত। আর ভিলেন কাকে বলে, তুফানের মধ্যে শাকিব খান দেখায় দিচ্ছে। ভিলেন যেরকম নায়ক ওইরকম, এমন ভিলেনের পার্ট বাংলাদেশে কোনো নায়ক।
চঞ্চল চৌধুরীর অভিনয় কেমন ছিল?
চঞ্চল চৌধুরী লাস্টে ভিলেন, লাস্ট ফিনিশিং এ ভিলেন, ওই থাকে পুলিশ ইন্সপেক্টর।
চঞ্চল চৌধুরী কি ভিলেন ছিল সিনেমায়?
না, লাস্ট ফিনিশিং এ যায় ভিলেন।
মেন ভিলেন কে? Main villain
Shakib Khan, main villain Shakib খানের নায়ক।
মানে
শাকিব খানের দুটোটাই ভিলেন, একটা একটা শাকিব খান।
শাকিব খানের ভিলেন সিনেমায়, এটা কি বলেন?
অলরাউন্ডার শাকিব খান এই ছবির মধ্যে।
ভাই ছবিটা খুবই সুন্দর, এই বাংলাদেশে অতি প্রথম অ্যাকশন মুভি দেখলাম আমরা। অতি দ্রুত তুফান টু চাই। ধন্যবাদ ভাই।
তুফান টু না দেখলে এই ছবির ইয়া বোঝা যাবে না। তুফান টু হইছে।
যারা আসবে তাদের কি বলবেন, যারা দর্শকদের কি বলবেন যে সিনেমাটা দেখতে?
সিনেমা এরকম সিনেমা বাংলাদেশে হয় না, এত সুন্দর সিনেমা।
এই সিনেমা কি একশো কোটি ছাড়াবে?
হ্যাঁ, সব ছবি ইয়া ছাড়াই দেবো, বাংলাদেশের সব ছবির ই ছাড়াই দেবো, ইতিহাস সৃষ্টি করবো।
ইতিহাস সৃষ্টি করবে সিনেমাটা।
ভাই এই জন্য প্রশ্ন করে লাভ নাই, ছবি ভালো হয়েছে। এখন আপনার যে দর্শক, এই জন্য প্রশ্ন করার দরকার নাই। ভালো কথা বলেন যে দর্শক ছবি দেখতে আসুন, ছবিতে প্রচন্ড অ্যাকশন আছে। বাংলা সিনেমাতে এরকম অ্যাকশন দেখি না আমি লাস্ট দুই তিন বছর।
ভাই সিনেমা দেখতে আসছেন?
ভাই সিনেমা অলরেডি আমি দেখলাম, সিনেমা দেখছি এবং আরেকবার টিকিট কাটছি।
দেখছেন? মানে আবার দেখার জন্য?
আমি আরেকবার দেখবো, এই জন্য টিকিট আমি আরেকবার নিছি।
মানে কি মানে মনের আশা পূর্ণ হয় না নাকি?
মনের আশা পূর্ণ, এই মনের আশা পূর্ণ এবার কতবার দেখলে যে পূর্ণ হবে নিজে জানি না।
মানে মনের যে আকাঙ্ক্ষা শেষ হয় না। তাই
তুফান বয়ে যাচ্ছে, তুফান। বাইরে ভাই রাক্ষস, রাক্ষস আর তুফানে মিললা যা শুরু করছে।
ভাই এটার মধ্যে অভিনয় কার ছিল দুর্দান্ত?
এই এটার মধ্যে অভিনয়, আসল কথা কি, এক একজনের অভিনয়গুলো এক এক রকম হয়েছে। চঞ্চল, শাকিব খান, মিমি, মানে কাকে বলবো, ফজলুর রহমান বাবু থেকে শুরু করে সকলের অভিনয় পার্টিকুলার ভাবে বিচার করলে দুর্দান্ত।
হ্যাঁ, সালাউদ্দিন লাভলু ছিল, তার অভিনয় কেমন ছিল?
সালাউদ্দিন লাভলু ভাইকে আমরা কত চিনতে পারি নাই যে আসলে উনি কে। পরে আমরা বললাম যে সালাউদ্দিন লাভলু মানে চমক, মানে এই ছবিটার মধ্যে একটা একটা চমক আছে, মানে চমকে ভরপুর, একটার পর একটা টুইস্ট।
মানে টুইস্ট থাকে, টুইস্ট, একটার পর একটা টুইস্ট।
এবং তুফান টু আসতেছে, লাস্টের সিনটা হলে ভাই বাঘের মাথায় হাত দেওয়া আছে, বাঘ নিয়ে যে তুফান যে সবার, তুফানের কাছে সবাই পোষ মানে, লাস্টের সিনটা বুঝে দিয়েছে যে চঞ্চল চৌধুরী কি কি গেম খেলতে চায়।
তাই
চঞ্চল চৌধুরী পুলিশের বড় অফিসার, লাস্টে গিয়ে ওই এই শাকিব খানেরই লোক। মানে এই যে দৃশ্যগুলো করছে, এটা আসলে বাংলা সিনেমা পাই না। আর গুড লাক, এই ধরনের মুভি আমরা আবারও চাই।
আর এটাকে তুফান কি টু আসবে লেখা আসছিল লাস্টে।
তুফান টু আসবে লেখা, এবং দ্বিতীয় পার্ট টু লেখছে তুফান টু, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ কয় কি। প্রিয় দর্শক, আপনাদের জন্য সুপার ডুপার বাম্পার।
ওকে।
দেখেন যে সিনেমা দেখার জন্য দর্শকদের কি পরিমাণ ভিড়, তারা এই যে মধুমিতা সিনেমা হলে ভিড় করতেছে। ভাই দেখছেন সিনেমা?
হ্যাঁ ভাই দেখছি।
সিনেমা দেখছেন না? একটু যদি বলতেন আসলে এই সিনেমার মধ্যে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো ছিল?
ভাই তুফান।
শুধু শাকিব খান, আর কেউ ছিল না এই সিনেমায়?
ভাই চঞ্চল।
আর কে?
চঞ্চল ভাইয়েরটাই ভাই সবচেয়ে, মানে তুফান আর চঞ্চল ভাইয়েরটা বেশি ভালো লাগছে ভাই।
মানে টাকা যে দিছেন, টাকা কি উসল হয়েছে কিনা?
হ্যাঁ ভাই উসুল হয়েছে। প্রিয়তমা কিন্তু ফেল,
মানে প্রিয়তমা ফেল তুফানের কাছে।
মানে একদম বেস্ট বাংলাদেশে দেখাই
বাংলাদেশের বাংলাদেশে কি এরকম বাংলাদেশে কি এরকম সিনেমা এর আগে দেখছেন?
তামিল মুভি ফেল হয়ে গেছে ভাই, তামিল মুভি ফেল ভাই। Raihan Rafi best, Raihan Rafi best, Raihan Rafi best.
মানে বাংলাদেশে এর আগে কি এরকম সিনেমা হয়েছে কিনা?
সেই ভাই মনে করি এটাই বাংলাদেশের real sigma movie, is a real sigma.
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেব।